আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job News 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগের কিন্তু আবার একটি দুটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30/6/2025। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই পুরুষ কর্মী নিম্নোক্ত কোম্পানিতে লোক নিয়োগ হবে। সর্বোচ্চ বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কোম্পানির নাম এবং হচ্ছে দেখতে পাচ্ছেন চাহিদার সংখ্যা, অর্থাৎ যেসব কোম্পানিতে যেসব পদে লোক নিয়োগ হবে এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন হেভি ভেহিকেল ড্রাইভার, ড্রাইভার পদে এখানে একজন লোক নিয়োগ হবে। আর এখানে আপনারা 600 BND per month বেতন পেয়ে যাবেন। বয়স সীমা হচ্ছে 22 থেকে 45 বছর। এবং 2 নম্বর যে পদে লোক নিয়োগ হবে দুজন ক্লিনার নিয়োগ হবে। এখানে ক্লিনার নিয়োগ হচ্ছে 20 BND per day, অর্থাৎ দৈনিক 1600 টাকার মতো বেতন পেয়ে যাবেন, মাসিক যা 45,000 থেকে 55,000 টাকা পর্যন্ত। এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন জেনারেল লেবার, এখানে 20 BND অর্থাৎ দৈনিক 20 BND Bangladesh টাকা 1600 টাকা বেতন হবে। এবং এখানে হচ্ছে আপনাদের বয়স সীমা হচ্ছে 20 থেকে 45 বছর। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি বোয়েসেলের মাধ্যমে নিম্নোক্ত কোম্পানিতে লোক নিয়োগ হবে। এখানে পুরুষ কর্মী নিয়োগ, এখানে হচ্ছে ম্যাকন ইকুয়ারিটি সার্ভিস কোম্পানিতে লোক নিয়োগ হবে। এখানে চাহিদার সংখ্যা হচ্ছে 3 জন এবং এখানে জেনারেল লেবার পদে কিন্তু লোক নিয়োগ হবে। আর এখানে বেতন আগেরটির মতো হুবহু 20 BND per day এবং বয়স সীমা হচ্ছে 20 থেকে 35 বছর। এবং এখানে আবেদনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শর্তাবলী এসে দেখতে পাচ্ছেন। দুটির ক্ষেত্রে শর্তাবলী প্রায় একই, আমি আপনাদেরকে একটি বুঝিয়ে দিচ্ছি। এখানে আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। শ্রম চুক্তি হচ্ছে 2 বছর নবায়নযোগ্য, বয়সে চাইলে আপনারা মেয়াদটি বাড়াতে পারবেন। এবং কর্মঘণ্টা হচ্ছে দৈনিক 8 ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 30/6/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন প্রার্থীকে অবশ্যই তথ্য যাচাই বাছাই করে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার প্রদান করে চূড়ান্ত নির্বাচন করতে হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,850 টাকা বোয়েসেলের নামে পে অর্ডার চূড়ান্তভাবে জমা দিতে হবে। এবং বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। আবেদনের লিঙ্ক পাচ্ছেন http/brms.boesl.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটটি আপনারা ক্রোমে সার্চ দিলে পেয়ে যাবেন হুবহুব। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। জরুরি প্রয়োজন দেখতে পাচ্ছেন তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। চাইলে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি কোনো শাখা নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে এই লিঙ্কটি সার্চ দিলে ওখানে আপনারা আবেদনটি করার লিঙ্ক পেয়ে যাবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া সত্ত্বে কিন্তু বেশ কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে জর্ডানের নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বিভিন্ন এনজিও সংস্থা কিন্তু এ মাসে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে, আর সেটি দেখতে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page subscribe follow করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। আর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।